গল্পসল্পে আজ আপনাদের জন্য রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ঘন্টাধ্বনি। সাঁঝবেলাতে গোয়াল ঘরে ধুনো দিতে গিয়ে কালিদাসী শুনতে পেল রাম মন্দিরে খুব তেজালো কাশি বাজছে। কাইনানা কাইনানা। গুন্টু দুপুর থেকে বাড়ি নেই, আলায় বালায় সারাদিন ঘোরে, মাথা গরম ছেলে, যখন তখন হাফ পেন্টুল খুলে পুকুরে ঝাঁপায়, চৌপর দিন জলে দাপাদাপি করে। কবে জলের ঠাকুর টেনে নেয় ছেলেটাকে। তবে ভরসা এই, গুন্টুর প্রাণে ভক্তি আছে। সন্ধে হলেই রাম মন্দিরে গিয়ে বুড়ো বাজনদার আফিংখোর গোবিন্দর হাত থেকে কাশি কেড়ে নিয়ে নেচে নেচে বাজায়। ওই বাজাচ্ছে এখন, কাইনানা কাইনানা। কেলে গরুটার নাম শান্তি, ভারী নেই আঁকড়া। কালিদাসীকে পেয়ে গলা এগিয়ে দিল, ভাতখানা একটু চুলকে দাও। তা দেয় কালিদাসী। খানিকক্ষণ তুলতুলে কম্বলের মতো গলায় আঙ্গুলের কাতুকুতু দিতে থাকে। অন্য গরু শিপরা ফোঁস ফোঁস করতে থাকে, শিং নাড়া দেয়। কালিদাসী বলে, রোসো মা, তোমাকেও দিচ্ছি। এ মুখপুরীর আর কিছুতেই আরাম ফুরোয় না। মন্দিরে আরতি হচ্ছে। চক্রবর্তী মশাইয়ের এই সময় প্রায় দিনই ভাব হতো। ভাব হলে হাত পা টানা দিয়ে চিত হয়ে পড়ে মুখে গাজলা তুলে নানা কথা বলতো। সেসব কথা স্বয়ং ভগবানের। একবার কালিদাসীকে বলেছিল, ও কালী, ভুঁড়ের পায়েস খাবো, এনে দিবি? তা ভুঁড়ে গুড় দিয়েছিল কালিদাসী, একটু আধটু নয়, আধ মনেরও বেশি হবে। তাই দিয়ে সেবার বিরাট পায়েস ভোগ লাগানো হলো মন্দিরে। চক্রবর্তী মশাই এখন বয়সে পঙ্গু হয়ে টিনের চার চালার দাওয়ায় চৌকি পেতে বসে থাকে দিনরাত, তামাক খায়। সেজ ছেলে মনোরঞ্জন এখন মন্দিরের সেবায়িত। কালিদাসীর এখন আর যাওয়ার সময় হয় না। প্রায়ই ভাবে একদিন গিয়ে বসে আরতি দেখবে। ধোয়ায় ধোয়াক্কার গোয়াল ঘরে কালিদাসীর ভালো করে ঠাহর হয় না কিছু। টেমি হাতে এগিয়ে গিয়ে ঘরের গাদা গোছ করতে হাত বাড়িয়েই মধ্যের আঙ্গুলে কাঁকড়া বিছের হুল খেয়ে উহু করে ওঠে। 30 বছর আগে যখন প্রথম কাঁকড়া বিছের হুল খেয়েছিল কালিদাসী, তখন যন্ত্রণার চোটে সে কি দাপাদাপি, হাসপাতাল পর্যন্ত যেতে হয়েছিল। পুরো 24 ঘন্টা সে বিষ ব্যথা থানা গেড়েছিল ডান পায়ের বুড়ো আঙ্গুলে। তারপর মাসটা যেতে না যেতে ফের একদিন হুল দিল, আবার দাপাদাপি, আবার হাসপাতাল। কিন্তু কাঁকড়া বিছেরা কালিদাসীকে সেই থেকে কেমন যেন পেয়ে বসল, কাছে পেলেই হুল দেয়। এই 30 বছর ধরে মাসকে 2-3 বার দিচ্ছে, অভ্যাসে দাঁড়িয়ে গেছে এখন, তেমন লাগে না।
কালিদাসী টেমি রেখে খানিক কাঁচা গোবর বাঁ হাতের মাঝের আঙ্গুলটায় বসালো, ঠিক যেমন গোলাপ গাছের কলম চারার ডগায় লোকে গোবরের ঢিবলি দেয়। কালিদাসীর শরীরটা কাঁকড়া বিছের বিষে ভরে গেছে, এখন বিষে বিষক্ষয় হয়ে যায়। আশ্চর্য, এই বাচ্চা দেওয়ার সময় মেনি বিড়ালটা গোয়াল ঘরে এসে ওই খড়ের গাদায় বাসা বাঁধে। হুলি কুকুরটা তো ফি বছর খড়ের মাচার নিচে গর্ত করে 4-5টা ছানা বিয়োয়। দুটো সংবৎসর এই ঘরে রাত কাটায়। এগুলোকে কোনোদিন হুল দেয়নি পোড়ার মুখোরা। মানুষের উপর যত রাগ ওদের, আর মানুষের মধ্যে আবার সবচেয়ে ঘেন্নার হলো ওদের কালিদাসী হতভাগী। আঙ্গুলে গোবরে করে টেমি হাতে কালিদাসী গোয়ালঘর থেকে বেরিয়ে এসে কাঠের কপাটটা টেনে দিতে দিতে আপন মনে বকবক করছিল। ঝেঁটা খেকো, কেলে ঘেন্না, খাল ভরাগুলো কোথাকার, কালিদাসীর কাছে বড় জো পেয়েছিস। নিচের তলার নতুন ভাড়াটে হেম ঘোষ নতুন বিয়ে করেই মা বাপ ভাই ছেড়ে আলাদা বাসা করে উঠে এসেছে। তার বউ রেবা নাকি বড় ঘরের মেয়ে, কাজকর্ম করতে পারবে না। শ্বশুরবাড়িতে শুয়ে বসে থাকতো বলে শাশুড়ির সঙ্গে ঝগড়া বেঁধে পড়ল। হেম ঘোষ বউয়ের পক্ষে বাড়ি ছেড়ে উঠে এলো। চাকরি তার তেমন কিছু নয়, দাসনগরে একতলা তৈরির কারখানায় চাবির খাঁজ কাটে। 30 টাকার ঘর ভাড়াও 2 মাস বাকি ফেলেছে। তবু বউয়ের সুবিধের জন্য সবসময় কাজ করার বাচ্চা ঝি বহাল করেছে। তার উপরে ঠিকই কাজের লোক তো আছেই। দাওয়ায় বসে লুঙ্গি পরে হেম বিড়ি খাচ্ছিল। কালিদাসীর বকবকানি শুনে বলল, কি হলো দিদিমা, কাকড়া বিছে কামড়ালো বুঝি? কালিদাসী বলল, তা কামড়াবে না কেন বাবা, কালিদাসী যে ভালো মানুষের মেয়ে হয়ে শতেক পাপ করেছে। হেম ঘোষ বিড়িটা ফেলে একটু তটস্থ হয়ে বলে, এ তো বড় মুশকিলের কথা হলো দিদিমা, এ বাড়িতে বড্ড দেখছি কাকড়া বিছের উৎপাত, রেবাকে যদি কামড়ায় তো রক্ষে নেই। কালিদাসী মনে মনে বলে, বউকে তাজমহলে নিয়ে গিয়ে রাখো গে যাও। দেখালে বটে তোমরা বাপ, আজকালকার রত্তি মেয়েরা কি করে যে গোটাগুটি পুরুষ মানুষগুলোকে হজম করে বসে থাকে। ওপরের বারান্দায় উঠে আসতে আসতে কালিদাসী ফের মন্দিরের শব্দ শোনে। গুন্টু কাশি বাজাচ্ছে, কাইনানা কাইনানা। টেমি ফু দিয়ে নিবিয়ে দেয় কালিদাসী। বুড়ো বয়সের ভুল। মন্দার মা বারান্দায় বসে উনুন সাজাচ্ছে, এক্ষুনি দেশলাই চাইবে। টেমিটা না নেবালে দেশলাইয়ের কাঠি বাঁচত। ছাদে গিয়ে উনুন ধরাতে মন্দার মা না হোক 4-5টা কাঠি নষ্ট করবে। এসবই কালিদাসীর জ্বালা। সংসারে আছে এক উড়নচণ্ডী ছেলে আর মেয়ের ঘরের নাতি ওই গুন্টু, তবু সংসারের হাজার চিন্তায় কালিদাসীর ডুবজল।
কানাই মাস্টারের আজ সারাদিন বড় হতভম্ব লাগছে। এমনিতেই কানাই বড় নিরীহ লোক। 3 বছর হলো তার 10 বছর বয়সী ছেলেটা এক দুরারোগ্য ব্যাধিতে শয্যাশায়ী প্রায়। শরীরের সবকটা হাড়ের জোরে বিষ যন্ত্রণা, হাঁটু, কনুই, কবজি সব ফুলে আছে, শরীরটা শুকিয়ে যাচ্ছে। হাসপাতালের ডাক্তাররা ঠাড়ে ঠোরে বলেছে ভালো হওয়ার রোগ নয়। কানাই মাস্টারের একটাই ছেলে আর মেয়ে দুটো। তার নিজের বয়স বেশি নয়, 40-40 হবে, কিন্তু এ বয়সেই বড় বুড়োটে মেরে গেছে কানাই। ছেলের চিন্তা উদয়াস্ত ভিতরটা কুড়ে খায়। তার উপর কটা টিউশনি করে রসকস আরো মরে যাচ্ছে ক্রমে। আজ হলো কি, স্কুলের 8 ক্লাসে থার্ড পিরিয়ডে ক্লাস নিচ্ছে। মদন নামে ধেরে ছেলে আছে একটা, তার গলায় আবার কালো তাগায় বাঁধা রূপোর তক্তি, রাঙামূলো চেহারা। কোনো কালে পড়াশুনোর ধার মারায় না। পড়া জিজ্ঞেস করলে শুভদৃষ্টির সময় নববধূ যেমন চোখ নামায়, তেমনি নত চোখে চেয়ে থাকে মেঝের দিকে। তার বাপ বড় কারবারি, তাই মাস কাবারে স্কুলের বেতন কখনো বাকি পড়ে না। সেই কারণে কেউ বড় একটা ঘাটায়ও না মদনকে। আছো মদন, থাকো মদন, গোছের ভাব করে সবাই তাকে এড়িয়ে যায়। প্রতি ক্লাসে 3-4 বছর করে থাকলে মদনের বাবদ স্কুলের একটা স্থায়ী আয় তো বহাল রইল। এমনিতেই স্কুলের ছেলেদের মধ্যে শতকরা 60-70 জনই ডিফল্টার। কারো 7-8 মাসের বেতন বাকি পড়ে আছে। ধমক চমক করলে গার্জিয়ানরা এসে হেডস্যারের হাতে পায়ে ধরে। সেই সব গার্জিয়ানরাও দিন আনি দিন খাই গোছের। কেউ বিড়ি বাঁধে, কারো তেলে ভাজার দোকান, একজন গামছা ফিরি করে ময়দানে, এইরকম সব। তাদের মধ্যে মদনের বাবা হচ্ছে নৈবেদ্যের কলা। মদনা ক্লাস 8-এ পড়লেও তো আর ছেলে মানুষ নয়, বয়সের ডাক দিয়েছে। শরীর জাম্বুবানের মতো বড়সড়, বয়সের দোষী হবে। রোজই স্কুলের সামনে রাস্তা দিয়ে বিনা পানি স্কুলের মেয়েরা যায়। স্কুলের বড় ক্লাসের ধেরে ছেলেরা এই সময়টুকুতে রাস্তার মোড়ে, সামনের বারান্দায়, পাশের মাঠে জমে থাকে। কেউ দেখিয়ে দেখিয়ে সিগারেট টানে, কেউ সাইকেলে করে বউ চক্কর মারে। যার যা আছে সব দেখায় মেয়েদের। হাসি টাসি তো আছেই। ছেলেদের এইসব বোকামি দেখে মেয়েদের কেউ কেউ হাসিতে ঢলাঢলি করে যায়, কেউ গম্ভীর মুখে দৌড়ে হেঁটে পালায়। দু একজন জুতো মারবো লাথি মারবো গোছের কথা বলে শাসিয়েও গেছে। নিত্যিকার ঘটনা, কারো গায়ে লাগে না।
আজ হলো কি, থার্ড পিরিয়ডে যখন কানাই ক্লাস নিচ্ছে তখন টুকটুক করে একটা ফুটফুটে বছর দশেকের মেয়ে সোজা সরল পায়ে ক্লাসের দরজায় এসে দাঁড়িয়ে পাখির কণ্ঠে বলল, মাস্টারমশাই। কানাই অবাক। মেয়েটার পরনে স্কুলের সাদা ইউনিফর্ম, হাঁটু পর্যন্ত বাহারা মোজা, মুখ চোখ ভারী তিরতিরে সুন্দর। কানাই মাস্টার মুগ্ধ হয়ে বলল, এসো মা, কি হয়েছে বলো তো? মেয়েটা ক্লাসে ঢুকে একটা ভাঁজ করা কাগজ কানাইয়ের সামনের টেবিলে রেখে বলল, মাস্টারমশাই, একটা দুষ্টু ছেলে আমি স্কুলে যাওয়ার সময় আমার হাতে এটা দিয়ে বলল, এটা বাড়ি নিয়ে গিয়ে লুকিয়ে পড়ো, কিসব বাজে কথা লেখা আছে দেখুন, ওই ছেলেটা। বলে মেয়েটি মদনকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। কানাই চিঠিটা খুলে দেখে তাতে লেখা, প্রিয়তম রোজি, আমি তোমাকে ভালোবাসে, আমার মনের কথা কি তুমি বুঝিতে পারো না? কিস জানিবে, তোমার প্রিয় মদন। চিঠির উপর শ্রীকালী লিখতেও ভুল হয়নি। কানাই দুটো কারণে চটে গিয়েছিল। এক তো মেয়েদের চিঠি দেওয়া সাংঘাতিক বেয়াদবি, তার উপর এইটুকু একটা চিঠিতে এতগুলো বানান ভুল। তুমি এসো মা, আমি দেখছি। এই বলে কানাই মাস্টার রোজিকে বিদায় করে মদনকে ডাকল। যখন ডাকলো তখনই একটা বেসামাল রাগ পেটের ভেতর থেকে উঠে আসছিল তার। সেই রাগে হাত থরথর করে কাঁপে, মাথাটা ঘোলা লাগে, দাঁতে দাঁতে বাতাস পেশাই হয়। মদন কাছে আসতেই বিনা প্রশ্নে প্রথমে চুলের মুঠি ধরে মাথাটা নামিয়ে ঠক করে টেবিলে ঠুকে দিল কানাই। সেই সঙ্গে পিঠে যত জোর সম্ভব এক কিল। বোঝা গেল মদনের চেহারাটা বড়সড় হলেও গাটা নরম। কিলটা নরম চর্বির থাকে এমন পড়ল যেন জলে কিল মারবার মতো মনে হলো। মদন এমনিতে ঠান্ডা ছেলে, সাত চড়ে রা কাড়ে না, আজও কাড়ল না। তাইতেই কানাইয়ের মাথাটা আরো বিগড়ে গেল। হারামজাদা, গিদ্দর, পাঁজি, বদমাস, নরাধম, ঠিক নাম তার মতো মুখে বলে যাচ্ছে কানাই আর মারছে। সে কি মার! মারের চোটে একবার গিয়ে দেয়ালে পড়ল, একবার ব্ল্যাকবোর্ডে, ফার্স্ট বেঞ্চের ডেস্কের কোনায় লেগে কপালটা ফেটে রক্ত ঝরতে লাগলো। সমস্ত ক্লাস পাথরের মতো নিশ্চল, শুধু সামনের ফাঁকা জায়গাটায় বেদ্রক ঠ্যাঙানি চলেছে তো চলেছেই। ডাস্টারটা দিয়েও কানাই মাস্টার মদনের চোয়াল, মাথা, কান ফাটিয়ে দিয়েছিল আজ।
এরকম মার বড় একটা দেখা যায়নি স্মরণকালে। আর কানাই মাস্টার নিজের ছেলের অসুখ হওয়ার পর থেকেই মারধর করা ছেড়ে দিয়েছে। কিন্তু আজকের খ্যাপা মার দেখে আশপাশের ক্লাস ফেলে মাস্টারমশাইরা ছুটে এসে দরজার কাছে ভিড় করে ফেললেন। কিন্তু কেউ কিছু বলতে বা করতে ভরসা পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত হেড স্যার এসে মাঝখানে পড়ে সেই অসুরিক ব্যাপার থামালেন। মদন তখন রক্তমাখা মুখে, ফাটা ঠোঁটে, ফোলা গাল, ছেঁড়া চুল আর তোবড়ানো জামা কাপড়ে পাগলের মতো চেঁচাচ্ছে। স্যার, আমাকে মেরে ফেলুন স্যার, আমাকে মেরে ফেলুন স্যার, জুতো মারুন স্যার, আমি আজই সুইসাইড করব স্যার। মদন এত কথা কখনো বলে না। মার খেয়ে আজ তার মাথা বিগড়ে গিয়েছিল। মার খাবার পরও তার চেঁচানি আর থামে না, কেবল কাঁদে আর আরও মারতে বলে, সুইসাইড করবে বলে চেঁচায়। নিজের ক্লাস থেকে ছুটে বেরিয়ে সে সারা স্কুলময় দৌড়াদৌড়ি করে চেঁচিয়ে কাঁদতে লাগলো। কানাই মাস্টারের কুপিত বায়ু যখন ঠান্ডা হলো তখন সে মদনের আচরণ দেখে ভয়ে হতভম্ব হয়ে গেল। ছেলেটার হলো কি? টিচার্স রুমে কানাই মাস্টারকে সবাই ধরে এনে পাখার তলায় বসিয়েছে। স্কুলের সামনে পাবলিকের ভিড় জমে গেছে। এই অবস্থায় মদন দৌড়ে দৌড়ে গিয়ে মাস্টার মশাইদের পায়ের উপর গড়িয়ে পড়ে বলছে, লাথি মারুন স্যার, জুতো মারুন স্যার। আবার উঠে গিয়ে আরেকজনের পায়ে পড়ে ওরকম বলে। হেডমাস্টার মশাই এসে কানাই মাস্টারের কানে কানে বললেন, ছেলেটার ব্রেনটা বোধহয় ড্যামেজ হয়েছে, আপনি আর স্পটে থাকবেন না, বাড়ি চলে যান। শুনে কানাইয়ের শরীর হিম হয়ে এলো, আর বুকের কি ধরফরানি। শশী বেয়ারা রিক্সা ডেকে দিল। কানাই স্কুল থেকে বাড়ি ফিরে শয্যা নিয়ে রইল। সারাদিন ভাবছে, এ আমার আজ কি হয়েছিল, এ আমি করলাম কি? বিকেলের দিকে একবার উঠে এসে নিজের ছেলের বিছানায় বসল কানাই। কৃশ করুণ মুখ তুলে ছেলেটা চাইল বাবার দিকে, একটু হাসল। সে হাসি কান্নার উপরকার স্বরের মতো। বড় সহ্য শক্তি ছেলেটার, কত সহ্য করছে। কানাই ভাবে, ওর ব্যথাগুলো কেন আমার হয় না? ভাবতে ভাবতে বিছের হুলের মতো মদনের কথা মনে পড়ে। বড় যন্ত্রণা হয় বুকের মধ্যে। এত পাপ কি ভগবান সইবেন? মদনের যদি ভালো মন্দ কিছু হয় তো তার কর্মফল কানাইকেও অর্ষাবে। যদি সেই পাপ ছেলেটার উপর এসে পড়ে? বাইরের কে ডাকছে। কানাইয়ের বউ দিনরাত কেঁদে কেটে মাথা খুঁড়ে আজকাল বড় রোগা হয়ে গেছে, চেনা যায় না। সে এসে বলল, স্কুলের ছেলেরা এসেছে। বুক কেঁপে গেল, তবু নিজেকে শক্ত করে উঠে এলো কানাই। বড় ক্লাসের কয়েকটা ছেলে গম্ভীর মুখে বাইরে দাঁড়িয়ে। একজন মাতব্বর গোছের ছেলে বলল, স্যার, মদনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হাসপাতাল বলে কানাই হা। অন্য একটা ফচকে ছেলে বলল, আপনি ঘাবড়াবেন না স্যার, কয়েকটি স্টিচ পড়েছে মাত্র, আর কিছু নয়। ছেলেরা চলে গেলেও হতভম্ব ভাবটা যায়নি কানাই মাস্টারের। ঘর থেকে কয়েকদিন না বেরোনোই ভালো। ছেলেগুলো নিশ্চয়ই ক্ষেপে আছে, কে কোথা থেকে আদলা ছুড়বে হয়তো, না হলে ধরে ঠেঙালেই বা কি করার আছে। সবচেয়ে চিত্তির হয় যদি মদনের বাবা পুলিশের কাছে যায়। যায়নি কি আর, গেছে। পুলিশও বোধহয় এতক্ষণে রওনা হওয়ার জন্য কোমরের কষি বাঁধতে লেগেছে। রক্তপাতে ফৌজদারি হয় সবাই জানে। ছেলের মা এসে বলল, বাজারে যাও, তেল মশলা কিছু নেই। শ্বাস ছেড়ে কানাই ওঠে। সন্ধ্যের মুখে রাম মন্দিরে আরতির ঘণ্টা বাজছে, সঙ্গে ঠন ঠন কাশির আওয়াজ। রোজ ভালো লাগে না, আজ লাগলো। ঘণ্টা ডাকছে। কানাই বেরিয়ে পড়ে। চোখে জল আসছে, বুকটা কেমন করে। কোনো কালে মন্দিরে যায় না কানাই মাস্টার। আজ ভাবলো একবার যাবে, বুড়ো চক্রবর্তী মশাইয়ের সঙ্গে একবার দেখা করে আসবে। সবাই বলে লোকটা খুব বড় মানুষ, এককালে তার ভর হতো। জিজ্ঞেস করবে, আমার পাপ কি ছেলেতে অর্ষাবে ঠাকুর? রেবার গানের মাস্টার মশাই এসেছে। লোকটা ছোকরা, তার উপর গান শেখায়। এসব লোক বড় বিপজ্জনক হয়। তাই প্রথম প্রথম গানের মাস্টার এলেই হেম গিয়ে ঘরে মোড়া পেতে বসে সব লক্ষ্য করত, গানের আড়ালে আবডালে দুজনের কোনো হেলন দোলন নজরে পড়ে কিনা। একদিন রেবা ধমক দিল মাস্টার মশাই চলে যাওয়ার পর। বলল, সুরের কিছু বোঝো না, তবু সামনে গিয়ে অমন হাঁ করে বসে থাকো কেন বলো তো? তুমি সামনে থাকলে আমার গাইতে বড় লজ্জা করে, আর কখনো ওরকম করবে না বলে দিচ্ছি। কপাল এমনই যে হেমের বউ রেবা বেশ সুন্দরী, সাদাটে রং, লম্বাটে গড়ন, মুখখানা মন্দ নয়, তার ওপর চোখ দুখানা ভারী মিঠে। এমন করে তাকায় যেন সব সময় বড় অবাক হয়ে আছে। এরকম বউ যার থাকে তার বড় জ্বালা। হেমের আজকাল বারবার ডাইসে হাত পড়ে যায়। গরম লোহার ছ্যাঁকাও বিয়ের পর থেকে বড্ড বেশি খাচ্ছে হেম। কারখানায় কাজের সময় অন্যমনস্ক থাকলে আরও কত বিপদ হতে পারে। রেবার মতো সুন্দরী বউ জুটবে এমন ভরসা তার ছিল না কখনো। তবু কোন পুরুষ না বিয়ের আগে সুন্দরী বউয়ের কথা ভাবে? হেমও ভাবত, কিন্তু এ জ্বালা জানলে বিয়েতে বসবার আগে আরও একবার ঠান্ডা মাথায় ভেবে দেখত সে।
বিয়ের পর একদিন হাওড়ার খুরুট রোডের কাছে সিনেমা দেখতে গেছে। টিকিট কাটবার পর শো শুরু হতে দেরি আছে দেখে হেম রেবাকে নিয়ে লেমনেড খেতে গেল। রেবা লেমনেড দিয়ে দুটো মাথা ধরার বড়ি খেল। রেবার বড়ি খাওয়ার দৃশ্যটা হা করে দেখেছিল হেম। দেখতে গিয়ে এত মজে গিয়েছিল যে সে নিজেও রেবার মতো ঘাড় উঁচু করে হা করে বড়ি গেলার মতো ভাব করে ফেলেছিল নিজের অজান্তে। তারপর যখন রেবা লেমনেডের ঝাঁঝে মুখ চোখ কোচকালো, তখন তাই দেখে হেমেরও কোচকালো। আর এইসব হওয়ার সময় দোকানের চওড়া আয়নায় হেম হঠাৎ দেখতে পায় তিন চারটে বখা ছেলে রাস্তার ওপাশে দাঁড়িয়ে রেবার দিকে চেয়ে নিজেদের মধ্যে হাসাহাসি বলাবলি করছে। ভ্রু কুচকে খানিক চেয়ে থাকে সে। মাথা বিগড়ে গেল। সে গুন্ডা নয়, কিন্তু তখন মনে হয়েছিল হলে ভালো হতো। তার বউয়ের দিকে না হোক লোকে তাকাবে, এ কেমন কথা? হলে ঢুকবার পর গন্ডগোলটা পাকালো। সেই তিনটে ছোড়া একেবারে পিছনের সিটে। হেম ছবি দেখবি কি, বারবার ঘাড় ঘুরিয়ে পিছনে দেখছে। নিউজ রিল শেষ হয়ে ইন্টারভ্যালের আলো জ্বলবার সময়ে দেখলো এক ছোকরা রেবার সিটের পিছনে হাত রেখেছে। আর যাবে কোথায়? কিরকম ভদ্রলোক হে তুমি, ভদ্রমহিলার একেবারে ঘাড়ের উপর হাত রেখেছ? এই বলে খেকিয়ে উঠেছিল সে। ছেলেগুলো আচমকা ধমক খেয়ে প্রথমটায় ভ্যাবাচাকা খেয়ে গেল। তারপরে তেড়ে ফুঁড়ে উঠে তারাও তরপাতে থাকে। কে মেয়ে ছেলের ঘাড়ে হাত রেখেছে? আপনি তুমি তুমি করে বলছেন কেন? অত ছুচিবাই থাকলে মেয়ে ছেলে সিন্ধুকে ভরে রেখে আসবেন, লেডিস সিটে গিয়ে বসবেন এবার থেকে। হেম হাত ফাত চালিয়ে দিত ঠিক, রেবাই তাকে সামলায়। পরে বাড়ি ফেরার সময় বলেছিল, ওরা কিছু তো করেনি, তুমি রেগে গেলে কেন? রাগ যে কেন হয় হেমের তা কারো বোঝার নয়। এই জীবনটা এরকম জ্বলে পুড়ে যাবে। ছোকরা গানের মাস্টার ঘরে সন্ধ্যের আলো জ্বালবার মুখটাতেই এসে হাজির। রেবা প্রায় দুপুর দুপুর বেলা থেকে খুব সেজে বসে আছে। কোলে খোলা গানের খাতা নিয়ে বিছানায় আসন পিঁড়ি হয়ে বসে তখন থেকে তৃষ্ণাতুরের কেউ জল চায় বা সিরাজি মাগে লাইনটায় সুর লাগাচ্ছে। হেমকে দেখেও দেখছে না। হেম ঘোষের গলায় একসময় সুর ছিল না, ঠিক গানের গলা নয়, তবে সিনেমা বা রেডিওর গান গুন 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 করতে করতে প্রায় সুরটা এনে ফেলত। আচ্ছা, এমন হতে পারে নাকি যে হেম খুব গোপনে কোনো বড় ওস্তাদের কাছে গিয়ে গান শিখে খুব বড় গাইয়ে হয়ে গেলে একদিন?
রেবা টেরও পেল না এত কাণ্ড। তারপর কোনোদিন হয়তো রেবার মাস্টার গান শেখাতে এসে সুর তুলতে গলদঘর্ম হচ্ছে। এমন সময় সাদামাটা চাবির কারিগর হেম ঘোষ হঠাৎ সবাইকে চমকে দিয়ে ঘরের দরজায় দাঁড়িয়ে নিখুঁত সুরে গানটা গেয়ে দিল। রেবা তখন যা অবাক হয়ে তাকাবে না, সেই দিনই মাস্টারকে অহংকারের সঙ্গে বলে দেবে, আর আপনাকে দরকার হবে না প্রভাসদা। তারপর হেমের সঙ্গে যখন একা হবে রেবা, তখন দু হাতে গলা জড়িয়ে ধরে হেমের কালো মোটা ঠোঁটে চুমু খেয়ে বলবে, তোমার ভিতর কত জাদু আছে বলো তো। তখন হেম খুব হাসবে, খুব হাসবে, একেবারে হে হে করে পেট ভরে হেসে নেবে এক চোট। দাওয়ায় বসে খানিকক্ষণ এইসব ভাবল সে। ঘর থেকে গান আসছে, গোয়াল থেকে মশা আর শুকনো গোবরের গন্ধ। কাঁকড়া বিছের চিন্তাটাও বড্ড পেয়ে বসেছে হেমকে। চক্রবর্তী মশাই অনেক ওষুধ জানেন, দিনকালে কত শক্ত রোগ ভালো করেছেন বলে শোনা যায়। একবার চক্রবর্তী মশাইয়ের কাছে গিয়ে কাঁকড়া বিছে কামড়ালে কি ওষুধ দিলে আরাম হয় তা ফাঁক মতো জেনে আসবে হেম। রেবার যা সুখের শরীর, একবার বিষ বিচ্ছুর কামড় খেলে ফুলের মতো শরীরটা নীলবর্ণ হয়ে নেতিয়ে পড়বে না, ভাবতেই গা শিউরে ওঠে। কেউ বা সিরাজি মাগে এ এ। গানের মাস্টারের ভরাট গলার সঙ্গে ডুয়েটে রেবার কোকিল স্বর জড়ামড়ি করছে। সইতে পারে না হেম ঘোষ। বিড়িটা নিভে গিয়েছিল, আর ধরাতে ইচ্ছে হলো না, ফেলে দিয়ে উঠে দাঁড়ালো, বেরোবে। হেমের পরনে লুঙ্গি আর গেঞ্জি, গেঞ্জির ওপর জামাটা চড়িয়ে নিলে হতো, কিন্তু এ সময়টায় ঘরে ঢুকতে সাহস হয় না। রেবা রেগে যাবে ঘরে ঢুকলে। উঠোন পাঁচিল দিয়ে ঘেরা, পাঁচিলের গায়ে বেরোনোর দরজা। ঠিক দরজার চৌকাঠে মুখোমুখি কালিদাসীর ছেলে অভয়পদর সঙ্গে দেখা। অভয়পদর হাতে এক ঠোঙা ঝালমুড়ি, ঝালের চোটে শীষ টানছিল। হেম ঘোষকে দেখে ঠোঙাটা এগিয়ে ধরল। হেম হাত পাতলে ঠোঙা উপর করে দেয় অভয়। তলানি মুড়িতে যত কুড়ো মিশে আছে তাই মুখে ফেলে হেম ঘোষ বলে, খবর কি? আর খবর? অভয়পদ বলে, আজও মোহনবাগানের একটা পয়েন্ট গেল। হেম ঘোষ খেলার মাঠের খবর রাখে না, তবু অভয়পদকে তোয়াজ করবার জন্য বলল, এ হে, একটা পয়েন্ট চলে গেল। অভয়পদর বয়স 50-এর কাছাকাছি। হাওড়ার বিখ্যাত মাতব্বর জ্ঞান সরকারের সাগরেদ। জ্ঞানদা ওর মাথাটা খেয়ে রেখেছে। ঘুমে জাগরণের সবসময় ওর মুখে জ্ঞানদা আর মোহনবাগানের কথা। কবে জ্ঞানদা ডেকে অভয়পদর সঙ্গে গোপন পরামর্শ করছে, কবে যেন বলেছে, অভয় আমার বাড়িতে একটা বাচ্চা চাকর ঠিক করে দিস তো।
কবে হয়তো জ্ঞানদার গাড়িতে উঠে বড়বাজারের লোহাপট্টিতে গেছে, এ সবই অভয়পদর বলবার মতো কথা। আজকাল অভয়পদকে দেখলেই লোকে সটকাবার তাল করে, কাহাতা জ্ঞানদার বৃত্তান্ত শোনা যায়। হেম ঘোষের সেই ভয়। তবে কি না অভয়পদের আর কোনো দোষ নেই, বরং জ্ঞানদার সাগরেদি করে সে চিরকুমার রয়ে গেছে। মেয়ে মানুষকে খুব ভক্তি শ্রদ্ধা করে, লোকের বেবি ফুড জোগাড় করে দেয়, ইলেকট্রিক বিল জমা দিয়ে আসে পাঁচজনের, মরা পোড়াতে যায়, বাড়ি ভাড়ার টাকা তুলে দুধ আর ঘুঁটে বেচে মা কালিদাসী সংসারটাকে কষ্টে সৃষ্টে টেনে নেয়। নিষ্কর্মা অভয়পদ তাই বড় সুখে আছে। পড়ছিলাম শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ঘন্টাধ্বনি, আজ প্রথম পর্ব। গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।